আসসালামু আলাইকুম, AR টিভিতে স্বাগতম। যারা এই তথ্যবহুল চ্যানেল AR টিভিকে এখন পর্যন্ত ফলো বাটন অথবা সাবস্ক্রাইব করেনি, তারা এখনই করে নিন এবং অন্যকে দেখার সুবিধার্থে অবশ্যই শেয়ার করবেন। বাংলাদেশ রেলওয়ে, যেটাকে আমরা ই-টিকিটের মাধ্যমে বিভিন্ন স্থানে যেতে পারি বা অ্যাপসের মাধ্যমে টিকিট কাটতে পারি, সেখানে এক নতুন সংযোজন করে দেওয়া হয়েছে। সেটা আমরা যারা রেল প্রেমিক বা রেলে ভ্রমণ করতে ভালোবাসি, তাদের জন্য অবশ্যই সুন্দর এবং সুফল বয়ে আনবে বলে আমি আশা করতেছি। সেটা কি? তাহলে শুনুন, তার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করবেন। বাংলাদেশ রেলওয়ে এখন থেকে আমরা যারা বিভিন্ন স্থানে ঘুরতে যাব ট্রেনের টিকিট সংগ্রহ করার জন্য, তাদের জন্য বলছি, একটা সময় চলে, ধরে নিন আমরা এখন ঢাকা থেকে কক্সবাজার, চট্টগ্রাম যাব। এই ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার পথে দেখা যায় নো টিকিট, মানে টিকিট থাকে না। এখন বাংলাদেশ রেলওয়ে আমাদেরকে উপকৃত, সেটা হলো যে দেখা যাচ্ছে আমরা ঢাকা কমলাপুর থেকে টিকিট পাচ্ছি না, কিন্তু সেটা হইতে পারে এয়ারপোর্ট থেকে পেতে পারি, ভৈরব বাজার থেকে পেতে পারি, বা ব্রাহ্মণবাড়িয়া থেকেও পেতে পারি, বা অন্য কোনো লাকসাম থেকে বা ফেনী থেকে বা বিভিন্ন স্থান থেকে পেতে পারে। সেটা রেলওয়ে অ্যাপসে সরাসরি এখন থেকে শো করবে। তারা দেখাবে যে আপনি কমলাপুর থেকে চিটাগংয়ের টিকিট পাচ্ছেন না, কিন্তু ব্রাহ্মণবাড়িয়া থেকে আপনি যদি টিকিট নেন তাহলে চিটাগং যেতে পারবেন, অথবা আপনি কমলাপুর থেকে ব্রাহ্মণবাড়িয়া যেতে পারতেছেন, ব্রাহ্মণবাড়িয়ার পর আপনার কোনো টিকিট নেই। এই সমৃদ্ধ প্রোফাইলটা আমরা বাংলাদেশ রেলওয়ে অ্যাপসে যখন লগ ইন করব বা কোথাও টিকিট কাটতে যাব, টিকিট কাটার জন্য চেষ্টা করব, তখন সেটা শো করবে। তাই অন্যকে দেখার সুবিধার্থে AR TV share করুন। আল্লাহ হাফেজ, AR টিভির পাশেই থাকুন।